হ্যালো লাভলি ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য টক ঝাল মিষ্টি মজাদার জলপাইয়ের আচার রেসিপিটি শেয়ার করব। তো সেটা করার জন্য প্রথমে এই যে দেখুন ট্যাপ ট্যাপ ছেড়ে ভালোভাবে জলপাইটা ধুয়ে নিলাম। তারপর প্রেশার কুকারে গরম পানি গরম পানির মধ্যে লবণ হলুদ দিয়ে জলপাইটা দিয়ে দিলাম। জলপাইটা আমি হচ্ছে প্রেশার কুকারে সেদ্ধ করে নিব, তাহলে খুব ভালোভাবে সেদ্ধ হবে। কারণ জলপাইটা ভালো যত ভালোভাবে সেদ্ধ হবে তত আচারটা ভালো লাগবে খেতে, সফট হবে। সেজন্য আমি এই যে প্রেশার কুকারে কয়েকটা সিটি দিয়ে নিব, ছয় সাতটার মতো সিটি দিয়ে নিয়েছিলাম। এখন জলপাইটা একটু ভালোভাবে সেদ্ধ করে নিব। আর এই দিকে হচ্ছে মশলা করে নি মশলা একটা বানিয়ে নিব আচারে। শুকনা মরিচ, পাঁচ ফোড়ন, গোটা জিরা আর গোটা ধনিয়া। এটা হচ্ছে আমি একটা তাওয়াতে ইয়া করে নিব, একটু হালকা করে টেলে নিব। তো যখন টালা হয়ে যাবে তখন আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখে দিব। আসলে যখন আমি বাড়ির জন্য যেটা বানাই সেটাই আমি ভিডিও বানিয়ে রেখে দিই, আলাদা করে আর কিছু কিনে যে স্পেশাল কিছু ভিডিওর জন্য বানাবো সেটা হয় না, বাজারের যে দাম। তো এইদিকে আমার দেখেন জলপাইটা সেদ্ধ হয়ে গেছে, জলপাইটা ফেটে গেছে, তার মানে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এটা গরম অনেক, এটা একটু ঠান্ডা। আর পানিগুলো নিব না, পানিগুলো ছেঁকে ফেলে দিব, জলপাইটা ছেঁকে নিয়ে নিব। আর এটা একটু ঠান্ডা হোক। এদিকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম মশলা আর এদিকে রসুনটা। আর যখন দেখলাম যে ঠান্ডা হয়ে গেছে তখন আমি হাত দিয়ে ভালো করে চটকে নিব, একদম সুন্দরভাবে ম্যাশ করে নিব যাতে ইয়া হয়। আর জলপাইটা আমি রান্না করার জন্য দিয়ে দিব হচ্ছে দেড় কাপ সরিষার তেল। সরিষার তেলের মধ্যে দিলাম হচ্ছে তেজপাতা আর হচ্ছে একটা শুকনা মরিচ আর পাঁচ ফোড়ন। দেওয়ার পরে একটু ভাজার পরে রসুন বাটাগুলা দিয়ে দিলাম, দেড় চা চামচ রসুন বাটা। রসুন বাটা একটু লাল হলে তখন আমি জলপাইগুলো দিয়ে দিব। একে একে জলপাই আমি দিয়ে দিব। জলপাইগুলো একে একে ভালোভাবে দেওয়া হলে তখন নাড়াচাড়া করে পরে আমি চিনি দিব, একটু পরে চিনি দিব। দেখতে থাকুন, এভাবে জলপাইয়ের আচারটা বানালে খুবই মজা লাগে খেতে আর অনেক দিন থাকে।
এখানে আমি চিনি দিয়েছি দুই কাপ, কিন্তু চেখে দেখলাম যে আরেকটু লাগবে মনে হলো, তখন আমি আরও হাফ কাপ দিয়েছি, কারণ জলপাইয়ের আচার একটু চিনি বেশি লাগে, জলপাইটা যেহেতু কষ্টা ভাব আছে সেজন্য আড়াই কাপ এখানে চিনি দিয়েছি। চিনি দেওয়ার পরে এটা নাড়াচাড়ার পরে এখানে চিনি দিলে কিন্তু একটু পানি বের হবে, তো পানিটা ভালোভাবে না শুকা পর্যন্ত এটা জাল দিয়ে নাড়তে হবে অনবরত। নেড়ে চেড়ে যখন দেখব যে এটা পানি, চিনির যে পানি ছেড়েছিল পানিটা যখন অনেকটা শুকিয়ে গেছে তখন এখানে দিব সামান্য লবণ। আমি যখন সেদ্ধ করার সময় লবণ হলুদ দিয়েছিলাম সেজন্য এখানে আমি খুব সামান্য লবণ দিব। আর লবণ দেওয়ার পরে হচ্ছে দিব হচ্ছে সাদা সিরকা, সাদা সিরকা এক টেবিল চামচ, মানে এটা যাতে নষ্ট না হয় সেজন্য। আর ওই যে মশলা যেটা ইয়ার আচারের মশলা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি, কিন্তু ওটা স্কিপ হয়ে গেছে, এই যে আমার হয়ে গেছে। আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।